आपके एक ही इशारे पे खुदा बख्शेगा, आपके एक ही इशारे पे खुदा बख्शेगा, बात बन जाएगी महशर में हमारी सारी, बात बन जाएगी महशर में हमारी सारी। ऐसा अल्लाह ने सुल्तान बनाया तुझको, ऐसा अल्लाह ने सुल्तान बनाया है तुझको, रब की मखलूक, रब की मखलूक हुई तेरी फिकारी सारी, रब की मखलूक हुई तेरी फिकारी सारी, जिंदगी याद मदीना में गुजारी सारी। अल्लाहुम्मा सल्ली अला। বেশ থেকে কমিয়ে দাও, বেশটা কেটে দাও। এই যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
প্যারে হাজিরিনে মজলিস, কিতাবের মধ্যে এসেছে, উরবা বিন মাসুদ বলছে, আমি নিজের চামড়ার চোখে দেখেছি যেন প্রত্যেকের মাথায় একটা করে পাখি বসে আছে। কি বসে আছে? পাখি। একটু লড়ালড়ি করলে পাখিটা উড়ে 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 চলে যাবে, একটু লড়ালড়ি করলে পাখিটা উড়ে চলে যাবে। তাই চুপ করে বসে হুজুর পাকের তেনারা ওয়াজ শুনতেন। একবার জোরে বলেন। হুজুর পাক বলেছেন, ওয়াজের মজলিসে এমন করে বসেন যেন লড়াচড়া না হয়, এমন ভাবে দিওয়ানা হয়ে বসে থাকো, পেছন দিক থেকে আঙুলটা যদি কেউ কেটে নিয়ে চলে যায় সে বুঝতে পারবে না যে তার আঙুল কখন কেটে নিয়ে চলে গেছে। আঙুল কি হলো, কেটে নিয়ে চলে গেছে, খেয়াল নেই। এইভাবে বসে। আমি সেই বক্তাও নয়, আপনারা সেই শ্রোতাও নয়। আমি আমার নকল করছি, আপনারা আপনাদের নকল করেন। কানতে পারেনে, কান্নার ভান করছে, ওটাও যদি আল্লাহ পছন্দ করে তাও জান্নাত দিয়ে দেবে। আমার আল্লাহ পাক, উলামা হযরতরা আছেন, আমার আল্লাহ পাক কারো দোষ খুঁজে খুঁজে জাহান্নাম দেবে না যে এত দোষ জাহান্নামে দিয়ে দাও, না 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 না, ও আল্লাহ আমার আল্লাহ নয়, আমার আল্লাহ গুণ খুঁজে খুঁজে জান্নাত দেবে। সারা জীবনে, সারা জীবনের সমস্ত সমস্ত জীবনের মধ্যে যদি একটাও ভালো গুণ কিছু পাওয়া যায়, আল্লাহ তাও জান্নাত দিয়ে দেবে। অতএব শয়তান আমাদের জাহান্নামে নিয়ে যেতে চায়, আল্লাহ আমাদের জান্নাত নিয়ে যেতে চায়। তাহলে আদবের সঙ্গে বসে দু এক কথা শোনেন। হিদায়াতের দরকার আছে না না? আপনারা হিদায়াত চান না চান না? আমি হিদায়াত, আমরা সবাই হিদায়াত চাই না চাই না? তাহলে হিদায়াতের দরকার আছে। তাহলে হিদায়াতের দরকার যদি হয় তাহলে আদবের সঙ্গে বসেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ আমাদের একটা হিদায়াতের রাস্তা করে দেবেন। কারণ এটাই তো হিদায়াতের মজলিস।